Action!
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে দেখেন, আজকে আমি বাজারে গিয়েছি সকালে। বাজার থেকে দুটি বড় মাছ নিয়ে এসেছি। যে দেখেন, একটি বিশাল বড় পাঙ্কাশ মাছ, এটি 8 কেজির কাছাকাছি। আর এই যে দেখেন আরেকটি মাছ, এটা কি মাছ আপনারা বলেন? আপনাদের দেখে মনে হচ্ছে এটা সিলভার কাপ মাছ। আসলে এটা সিলভার কাপ মাছ না, এটা হলো ব্রিকেট মাছ। যারা যারা চিনেন, এটা কিন্তু ব্রিকেট মাছ। বড় বড় পুকুরে হয় যেগুলা, মাছগুলা কিন্তু অনেক বড় হয়ে থাকে। যে দেখেন, এই মাছটাও আপনার 8 কেজি পরিমাণ, বিশাল বড়। এই যে দেখেন, তো বড় মাছ, মাছটি কেনা হয়েছে, এটা কিন্তু একদম জীবিত মাছ। এই যে দেখেন, এখনো মুখ লাড়াচাড়া করছে। এই যে দেখেন, দর্শক এসেছে মাছ দেখার জন্য। এই যে দেখেন, মাছটা কিভাবে মুখটা লাড়াচ্ছে, এতটাই যে ঠাস করে লাফালাফি করা শুরু করেছে মাছটা। যে দেখেন কি করছে, অনেক আগে কিন্তু আনা হয়েছে, এখনো কিন্তু এই যে দেখেন খাওয়ার জন্য কেমন করছে আর শরীরটা কেমন নাড়াচ্ছে মাছটা। এই যে দেখেন, এই মাছটাও কিন্তু একদম জীবিত, কেমনভাবে লাফাচ্ছে। এই মাছটা আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কাটাকাটি করা হয় ও কীভাবে প্রসেসিংয়ের মাধ্যমে করা হয়। তারপরে একটু পেঁপে খেয়ে নেই, গাছের পেঁপে। হঠাৎ করে মনে হলো একটু পেঁপে খাওয়া দরকার, তাই পেঁপেটা খেয়ে নিই। এই যে দেখেন, এটাও কিন্তু আনা হয়েছে, এটাও কিন্তু বড় একটি মাছ, অনেকেই বলে পাঙ্গাস মাছ। এই যে দেখেন কিভাবে কাটাকাটি হচ্ছে, ছিলানো হচ্ছে পাঙ্গাস মাছটা। আস্তে আস্তে ঘষাঘষি ঘষাঘষি ঘষা মাজা করা হচ্ছে মাছটি। দেখেন, বিশাল বড় মাছ, এটা কিন্তু কষতেই হবে, কষতেই হবে, মাছটা একদম পরিষ্কার করতে হবে। যে দেখেন কিভাবে পরিষ্কার করা হচ্ছে। এই যে দেখেন কিভাবে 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 পরিষ্কার করা হচ্ছে। ঘষতে আছি, ঘষতে আছি, ঘষা মাজা করতে আছি আর পরিষ্কার করতেছি। ঘষা মাজা পরিষ্কার করা হচ্ছে। যে দেখেন, দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে, যদিও বেশি সময় নেব না এর জন্য। দেখেন, স্পিডে দেখাচ্ছি কি দিয়ে ঘষছে। এটা দিয়ে কিন্তু থালি বাসন পরিষ্কার করা হয়, অনেক মজা। এই যে দেখেন, সেটা দিয়েই কিন্তু ময়লাগুলো পরিষ্কার করা হচ্ছে, একদম তেলতেলে সফট। এই যে দেখেন, আমাদের কাছে নতুন একটি ফুল কেমন হয়েছে, অনেক সুন্দর কালার, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এই যে দেখেন, মাছটি চলে এসেছে, কিভাবে পরিষ্কার করা হচ্ছে। এরপর ট্যাপটা ছেড়ে দেওয়া হলো, সেই পানির সাথে ঘষা দেওয়া হচ্ছে। এই যে দেখেন, আগের চেয়ে অনেকটা পরিবর্তন হয়ে গেছে, অনেকটি পরিষ্কার করা হয়ে গেছে। এই যে দেখেন কিভাবে পরিষ্কার করা হচ্ছে।
যে দেখেন, ঘষা মাজা করা হচ্ছে, ঘষা মাজা করা হচ্ছে এবং কি পরিষ্কার করা হচ্ছে। এই যে দেখেন, এখন কিন্তু কাটাকাটির পালা শুরু হয়ে গেছে। যে দেখেন কিভাবে কাটছে। যে দেখেন, যে কিন্তু মাছটা, যে দেখেন মাঝখান দা কাটা হয়েছে। যে দেখেন মাঝখান দিয়ে কিভাবে কাটা হচ্ছে। এই যে দেখেন অর্ধেক করা হয়েছে, এরপরে কিভাবে মাছটা লাফালাফি করছে, লাড়াচাড়া করছে। এই যে দেখেন মাঝখান দিয়ে আবার কিভাবে কাটা হচ্ছে। এই যে দেখেন কিভাবে কাটা হচ্ছে। এই যে দেখেন এটা ছোটানো হলো, এটা সম্ভবত একটি রগ ছিল, অনেক তেল হয়েছে মাছে। এই যে দেখেন কত বড় ডোমা, কত বড় মাছ। এই দেখেন একদম মাঝ বরাবর আজকে কেটে ফেলেছি, শুধু মাংস হয়েছে। যে দেখেন পেটিটা একদম সফট, নরম, কত বড় একটি পেটি। যে দেখেন পেটিটা, সেই পেটিটা কিন্তু আজকে ছাড়ানো হচ্ছে। যে দেখেন কিভাবে কাটা হচ্ছে মাছটা। পেটিটা আগে ডোমা ডোমা করা হচ্ছে। যে দেখেন এটা লাড়াচাড়া করছে, এটা কিন্তু বিশাল বড়, ধরাই যাচ্ছে না, দুই হাত দিয়ে ধরা লাগছে। এত বড় একটি মাছ। এই যে দেখেন এখনো কিন্তু হালকা হালকা লাড়াচাড়া করছে। যে দেখেন পেটিগুলো খণ্ড খণ্ড করা হচ্ছে, কারণ পেটিটা অনেক বড়, অনেক বড় মাছটা ছিল তাই। যে দেখেন কিভাবে এটার মাঝখান দিয়েও কিন্তু খণ্ড খণ্ড করা হবে, কারণ অনেক বড় মাছ। যে দেখেন তারপর মাথা কাটা হবে, তারপর লেজ কাটা হবে, অনেকগুলো ডোমা হবে। সেই অনেকগুলো ডোমার মধ্যে যে দেখেন মাঝখানে একটি গ্রিন চা খাচ্ছি, চাটা খেয়ে একটু জিরিয়ে নিচ্ছি। যে দেখেন তারপর আবার কাটাকাটি শুরু করে দিয়েছি। দেখেন কিভাবে ঘষা মাজা করা হচ্ছে, কাটাই যাচ্ছে না, এত তেল হয়েছে। এরপরে আবার আপনার এক মোটাই যে দেখেন কিভাবে কাটা হচ্ছে, বিশাল বড় একটি বটি দিয়ে আজকে কাটা হচ্ছে মাছটা। এই যে দেখেন মাঝখানে জোরে জোরে বাড়ি দেওয়া হচ্ছে, মাছটা যেন অর্ধেক কাটা হয়ে যায়, জন্য জোরে জোরে বাড়ি দেওয়া হচ্ছে। এই যে দেখেন কাটাকাটি শেষ, এখন ধোয়াধুয়ি শুরু হয়ে গেছে। একদম পরিষ্কার করার জন্য এই যে একটি ধোয়া হচ্ছে, কত সুন্দরভাবে পরিষ্কার, রক্ত টক্ত ভালোভাবে ঘষে মেজে পরিষ্কার করা হচ্ছে। এই যে দেখেন পরিষ্কার প্রায় শেষ। এই যে দেখেন ভিতরে যেগুলো ময়লা লেগে আছে সেইগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করা হচ্ছে। এই যে দেখেন আস্তে আস্তে কিভাবে পরিষ্কার করা হচ্ছে। এই যে দেখেন অনেকগুলো ডোমা হয়েছে, অনেক বড় মাছ। আজকে এই পর্যন্তই থাক, আরেকদিন দেখা হবে। Bye bye.